নিয়ে, ভক্তদের নিয়ে, আর পূজনীয় গহনানন্দজি মহারাজ বলছেন সাধুদের, আচ্ছা তুমি দাঁড়িয়ে উঠে বলো সাধু জীবনের কর্তব্য কি? তা ইনি বেশ মজার মানুষ, যিনি সাধু আমাকে বলেছিলেন, মহারাজ সাধু জীবনের কর্তব্য 555 সেবন আর পরচর্চা করা। তো তখনকার দিনে একটা সিগারেট পাওয়া যেত তখনকার দিনে, তার নাম হচ্ছে 555। এখন তো সিগারেটটা খায় না মানুষ, ভালো ভালো কথা, সেটা কোথাও পৃথিবীতে উঠে গেছে সিগারেট খাওয়া, কিন্তু বলছে 555 সেবন আর পরচর্চা করা। তাতে মহারাজ খুব ক্ষুব্ধ হলেন, বললেন ফাজলামি পেয়েছো, কি কথা বলছো তুমি? তখন বলছে দাঁড়ান মহারাজ, আপনি যদি আজ্ঞা করেন একটু ব্যাখ্যা করবো। 555 সেবন, ব্রহ্মসূত্রে 555 সূত্র আছে, তো 555 সূত্র সেটাকে নিয়মিত অধ্যয়ন করা, আর পর মানে পরব্রহ্মের চর্চা করা। তাতে মহারাজ খুব খুশি হয়েছে, তো দেখছি তুমি বেশ বেশ রসিক তো। সেই ব্রহ্মসূত্র যে 555 সেবন করতে গিয়ে তার থেকে অনেক ব্যাখ্যা, অনেক স্রোত বেরিয়েছে।